এই ইট, এই যেটা ধরবেন এই গুড়ি গুড়ি হয়ে যায়।
ওয়ালাইকুম আসসালাম। ভাই।
হাতে নিয়ে চাপ দিলেই ভেঙে গুঁড়ি হয়ে যাচ্ছে বাগেরহাটের মোরেলগঞ্জ উপজেলার বলভদ্রপুর, কালিখোলা থেকে বালিয়াডাঙ্গা পর্যন্ত সড়ক নির্মাণে ব্যবহৃত ইটের খোয়া। অভিযোগ উঠেছে, ঠিকাদারি প্রতিষ্ঠান ডিজি বাংলার হয়ে স্থানীয় সাবেক এক ইউপি সদস্য নিম্নমানের এ খোয়া সরবরাহ করেছেন।
মানুষ হাত দিয়ে হলো এরকমের খোঁচা দিলে সব এই অবস্থা। হ্যাঁ, এই হলো বর্তমান।
বিষয়টি টের পেয়ে প্রতিবাদ করলে ওই ইউপি সদস্যের মারধরের শিকারও হয়েছেন স্থানীয়রা। এমন অবস্থায় স্থানীয়দের তীব্র প্রতিবাদে কাজ বন্ধ করতে বাধ্য হয় ঠিকাদারি প্রতিষ্ঠানের লোকজন। ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি, স্থানীয় বিএনপি নেতা ও সাবেক ইউপি সদস্য বাবুল শেখ এই খোয়া সরবরাহ করেছেন।
আমি এই রাস্তায় এই ইট, পচা ইট, এই আমি নামাজ পড়িয়ে বাইর করিয়ে আমি নিষেধাজ্ঞা করছি। আমার সঙ্গে ইমাম ছিল, আরো মুসল্লিরা ছিল। তখন বলছে আমি বলি, এই ইট দেওয়া যাবে না। এই নিয়ে প্রতিবাদ করতে যাইয়া আমাকে মারধর করছে, আমার এই জামার কলার ধরে গিয়ে টানতেছে, ছিঁড়ে গেছে। এই।
খোয়া দিচ্ছে বাবুল মেম্বার, খোয়ার কাজ চলতেছে, খোয়া একদম নর্মাল মাটির মতো, যে চাপ দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। তখন আমরা তার কন্ট্রাক্টরের কাছে যাই, যাওয়ার পরে তাকে জিজ্ঞাসা করি। সেই মুহূর্তে বাবুল মেম্বার আইসা আমাদের সাথে উচ্চ সহকারে কথা বলে, আমাদের মা বোন তুলে গালাগালি করে। আমাদের এক পর্যায়ে আমার ছোট ভাই আমাকে গলা ধাক্কা দেয়, আমার ছোট ভাইরে গলা চাইপে ধরে, আমারে ধাক্কা দিয়ে ফালাই দেয়।
যারা এই রাবিশ খোয়া ব্যবহার করছে এবং জনগণের পর চড়াও হচ্ছে, আমরা তাদের সুবিচার চাই, আইনগত বিচার চাই।
বিষয়টি জানতে পেরে কাজ বন্ধ ও সড়কে ব্যবহৃত নিম্নমানের খোয়া অপসারণের নির্দেশ দিয়েছেন বাগেরহাট এলজিইডি নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ শরীফুজ্জামান।
আমরা খবর পেয়েছিলাম যে ওই সাইডে ঠিকাদার খারাপ ইট মানে ঢোকাচ্ছে, খারাপ ইট দিয়ে কাজ করার চেষ্টা করছে। আমরা তাৎক্ষণিকভাবে জেনে এটা আমরা ওটা পরিদর্শন করি এবং পরিদর্শন করে সত্যতা পাই এবং তৎক্ষণাৎ ঠিকাদারকে এই খারাপ ইট অপসারণ করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে এবং ইতিমধ্যে সেটা অপসারণ করা শুরু হয়ে গেছে। হয়তো খুব শীঘ্রই এটা অপসারণ করলে আমরা পুনরায় ভিজিট করব। পুনরায় ভিজিট করে সমস্ত খারাপ খোয়া বা ইট অপসারণ করা শেষ হলে আবার পুনরায় তাকে কাজের নির্দেশনা দেওয়া হবে।